শুন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে শাখা ব্যাংকে ডাকাতির চেষ্টা। মালদার ভূতনি এলাকার হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে একদল দুষ্কৃতীর ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক, মুখে কাপড় বাঁধা অবস্থায় রাস্তার উপরে একাধিক রাউন্ড গুলি চালিয়ে রীতিমতো দাপিয়ে বেড়ায় তারা। এই এলাকায় অবস্থিত রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা, পাশাপাশি রয়েছে একটি গহনার দোকান। আর সেগুলিতেই ডাকাতির ছক কষেছিল বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে পুলিশের তৎপরতায় বিফলে যায় ডাকাতির চেষ্টা। পুলিশের হাতে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকা জুড়ে। শিহরণ জাগানো এক সিসিটিভি ফুটেজ। গভীর রাতে ডাকাতির উদ্দেশ্যে দাপিয়ে বেড়ালো একদল সশস্ত্র দুষ্কৃতী। গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে ডাকাতির চেষ্টা করেছিল ভূতনির হরচন্দ্রপুরে একদল ডাকাত। যদিও ডাকাতির এই চেষ্টা ব্যর্থ হয়। এলাকায় মোতায়েন রয়েছে সিভিক ভলেন্টিয়ার এবং এলাকাবাসীরাও তৎপর। উল্লেখ্য, রবিবার ভোরবেলা মালদা শহরের বুকে মাধবনগর এলাকায় এক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনার রেশ কাটার আগেই রবিবার গভীর রাতে মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় ডাকাতির চেষ্টা করে 7-8 জনের একটি সশস্ত্র দুষ্কৃতী দল। দুষ্কৃতীরা ডাকাতির প্রাক্কালে 5 রাউন্ড গুলি চালিয়ে এলাকাবাসীকে ভীত সন্ত্রস্ত করে তোলে। এরপর ডাকাতির উদ্দেশ্যে এলাকায় রীতিমতো দাপিয়ে বেড়ায়। এই সমস্ত এলাকায় মোতায়েন সিভিক ভলেন্টিয়ার এবং এলাকাবাসী তৎপর হয়ে বাইরে বেরিয়ে আসেন। তাই পরিস্থিতি বেগতিক দেখে মুখ ঢাকা সশস্ত্র দুষ্কৃতীরা এলাকা ছেড়ে তড়িঘড়ি চম্পট দেয়। তবে চম্পট দেওয়ার সময় পুলিশের জালে ধরা পড়ে এক দুষ্কৃতী। তার কাছ থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি প্রচুর অস্ত্রশস্ত্র। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই আতঙ্কে থমথমে পরিবেশ। চোখে মুখে রীতিমতো আতঙ্ক মালদার ভূতনি থানার হিরানন্দপুর অঞ্চলের হরচন্দ্রপুর এলাকার বাসিন্দাদের।
গত রাত্রে 1:30টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো।
কিসের আওয়াজ?
জোরে আওয়াজ হলো, দ্রিম করে। তারপর ছেলেটা বললো, "বাবা, আওয়াজ হলো।" আওয়াজ। ছেলে বলছে, "বাবা, আওয়াজ হলো রাস্তাতে।" আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেখে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
5 রাউন্ড।
5 রাউন্ড। কতজন ছিল?
সাতজন।
তারা?
মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল তারা।
আচ্ছা। কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি। কী করতে এসছে না এসেছিলো এখনও বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা?
হুম, এই 100 বছর প্লাস।
কত? আমরা
হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক, Punjab National Bank.
কোন ব্যাংক? কি মনে করছেন, ডাকাতের উদ্দেশ্যে এসেছিল তারা?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসছে ওরা।
হুম।
হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসছে। স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে,
কেউ কি ধরা পড়েছে?
তো শুনতে পাইনি সেরকম।
আচ্ছা। এই যে আপনারা
সবাই গ্রামবাসী সবাই আতঙ্কে আছে।
দুষ্কৃতী।
আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড।
হুম হুম।
তো সঠিক বলা যাবে না কোথায় থেকে কোথাকার লোক হতে পারে।
করে করে বাইকে করে।
বাইকে করে।
আচ্ছা।
পুলিশের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আবেদন করব।
হুম।
এটা আমরা কি করে বলবো বলেন।
ঠিক আছে। আপনার নামটা বলুন।
শ্যামচরণ মণ্ডল,
আপনার দোকানের নাম?
পূজা জুয়েলারি।
ঠিক।